বিপ্লব ও সংহতি দিবস। এদেশের মানুষ আরেকবার প্রথম বাকশালের দুঃশাসনের যে কর্তৃত্ববাদী শাসনের ভয়াবহ রূপ থেকে এই দিন মানুষ বহুদলীয় গণতন্ত্রের পথে তাদের অগ্রযাত্রা শুরু করে এবং এই দিনই রাষ্ট্রের পাদপ্রদীপের আলোয় রাষ্ট্রীয় ক্ষমতার পাদপ্রদীপের আলোয় উদ্ভাসিত হন এদেশের এক মহান রাষ্ট্রনায়ক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বহুদলীয় গণতন্ত্রের মন্ত্রণা দিয়ে গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন এবং সেই বিপ্লবের মহানায়ক ছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বন্ধুরা আমার, তার প্রবর্তিত পথেই এই দেশ উন্নয়ন, উৎপাদন এবং বহুদলীয় গণতন্ত্রের পথে অগ্রযাত্রায় তারা এগিয়ে যায়। তার প্রদর্শিত পথরেখায় আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখারও মন্ত্রণা তার কাছ থেকে পাই। বন্ধুরা আমার, সেই দিন থেকে এই জাতি একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসাবে বিশ্বের মানচিত্রে উদ্ভাসিত হয়েছিল, গোটা বিশ্বের কাছে মর্যাদা লাভ করেছিল। সাথী বন্ধুরা আমার, কিন্তু আন্তর্জাতিক কুচক্রী মহল এই মহান দেশপ্রেমিক রাষ্ট্রনায়ককে তার যে নেতৃত্ব এবং তার যাত্রাপথে বাধা দেওয়ার জন্য তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু তার রেখে যাওয়া অবদান, তার রেখে যাওয়া দর্শন, তার রেখে যাওয়া চিন্তা, তার রেখে যাওয়া সমস্ত কীর্তিগুলো আজও মানুষ ভুলে যায়নি, আজও তা আমরা এইসব বিষয় নিয়ে এবং আমাদের এই কর্মসূচি 7ই নভেম্বরের কর্মসূচি বাস্তবায়নের জন্য এখানে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
তাকে হত্যা করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল। 7ই নভেম্বরের মহান সিপাহী জনতার বিপ্লবের অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে যে মহান বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই বিপ্লবকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের ইতিহাস রচনা করা সম্ভব নয়। অতএব বাংলাদেশে যদি গণতন্ত্র সুসংগত করতে হয়, বাংলাদেশের যদি গণতান্ত্রিক চেতনা বোধ তৈরি করতে হয়, বাংলাদেশের মানুষকে যদি গণতন্ত্রের দিকে নিয়ে যেতে হয়, তাহলে সর্বপ্রথম 7ই নভেম্বরের বিপ্লবের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনতি বিলম্বে 7ই নভেম্বরকে সরকারি ছুটি ঘোষণার দাবি জানাচ্ছি। সাথে সাথে আমার সহকর্মী একটু আগে বলে গিয়েছেন, তারা বলেছেন 5ই আগস্ট এবং 1990-র 6 ডিসেম্বর এই যে দুইটি স্বৈরাচার পতন হয়েছে, এই দুইটি স্বৈরাচার পতন দিবসকেও যথাযথ মর্যাদা সহকারে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করে স্বৈরাচারের প্রতি আজীবন ঘৃণা প্রকাশ করার সুযোগ বাংলাদেশের মানুষকে দিতে হবে। যেহেতু সময় সংক্ষেপ, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য না বাড়িয়ে 7ই নভেম্বর জাতীয় বিপ্লব অগ্রসর আওয়ামী বাকশালী চক্র ক্ষমতায় থেকে।
যৌথ সভায় দলের যুগ্ম মহাসচিব বৃন্দ এবং সারা দেশের বিভিন্ন বিভাগের সাংগঠনিক সহসাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক সদস্য সচিব বৃন্দের সমন্বয়ে এই যৌথ সভাটি অনুষ্ঠিত হয়। যৌথ সভায় সভাপতিত্ব করেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা জানেন, আজকে এই যৌথ সভার মূল আলোচ্য সূচি ছিল, প্রধান এজেন্ডা ছিল ঐতিহাসিক 7ই নভেম্বর।
আজ আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী। প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিয়ে পৃথিবীর ইতিহাসের প্রায় নিকৃষ্টতম, নিষ্ঠুরতম ফ্যাসিবাদকে পরাজিত করেছে। আপনারা জানেন, 4 তারিখে অনেকের মধ্যে বিশ্বাস হতে চায়নি যে এই সরকারের পতন হবে, কিন্তু 24 ঘন্টা যেতে না যেতে সেই সরকারের পতন হয়েছে। মানুষের মনের মধ্যে, চোখের মধ্যে আশা ফুটেছে। শিক্ষার্থীরা, যুবকরা স্লোগান দিয়েছে, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশ।
আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমিও সংক্ষেপে দু একটি কথা বলব। দীর্ঘ 15 বছর, 15.5 বছর ধরে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। লড়াইটা 2014 সালে যখন একটা একতরফা নির্বাচন তারা করে, তখন এটা স্পষ্ট হয়ে গেছে যে এটা ফ্যাসিবাদী সরকারে পরিণত হতে যাচ্ছে। 11 সালেই তারা তার ভিত্তিটা রচনা করেছিল।